আচ্ছা, আমি তোমারে একটা গল্প শোনাবো, সবাই শোনো। একটা রাজা ছিল, তার একটি মেয়ে ছিল। রাজার মেয়ে প্রতিদিন ফুল গাছে পানি দিত। হঠাৎ একদিন সে দেখল তার গাছগুলা সব শুকিয়ে গেছে। তারপর রাজার মেয়ে মন খারাপ করলো। তারপরে রাজা বলল, "কি হয়েছে মা?" তারপর রাজার মেয়ে তার বাবাকে বলল, "বাবা, জানো, আমার গাছগুলো সব শুকিয়ে গেছে।" রাজা তার মেয়েকে গাছ উপহার দিল। রাজা তার মেয়েকে বলল, "মা, শোনো, এখন থেকে ফুল গাছে প্রতিদিন পানি দিবে।"